তিন লাখ টাকা ঋণ, তিন লাখ টাকা ঋণ।
হ্যাঁ,
ঋণের নিগে আমি দোকানে আসি প্রায় বারোটা এগারোটা দশটা, ওটা আবার কেরা ঋণ আলা দিক তো কেউ আসে নাহি। আর এই টাকা কিভাবে যে আমি কি করলাম আমি নিজেও বুঝতেছি না। আর এই টাকা যে বড় একটিও খাবার পাইনি, কেউ রে খাবার পাইনি, কিন্তু টিয়ার হিসাবে দিবা পারতাছি না। অতক্ষণ আমার বন্ধুরাও বাবা চাল না, আর অন ভূগোল আমার একটা বন্ধু হয় না। মানে আপনার কোন কিছু
আপনি কিছু বলবেন না ওনাকে?
ওরে ওরে বান্ধা জেলে দিয়ে দাও।
এটা আবার কি কয়?
ওরে তিন লাখ টাকা পাওয়া যায় ওর কাছে।
এই রে না, আপনি আমার উস্তাদ, আমি যে পাঁচশো ষাট টাকা ভাই আপনিও ভূগোল এমন না,
কোন জেলে দিয়ে দিবেন?
ওরে ওর জেল একটা, এই যে আমাকে হুলো মহর আছে না,
তাহলে কি কম?
হ্যাঁ।
হুলো মহরে মাছ আছে না বড় বড়, হুলো মহরে ন্যাংটা করে আরে হুলো মহরে ছেড়ে
হুম।
না না, রেন হইতেই পারে, রেন হইতেই পারে, তার নাকি হ্যাঁ এটা তো আমি নিজেও বুঝতেছি না।
দাও। কেন এত টাকা ঋণ হইলা কেন? হ্যাঁ,
তখন আমার সঙ্গী আসল মেলা, আমার সিট মিট আর আটে নাই কোনো লোকজন না, আমি কেউ রেখা হয় না।
তুমি তোমার তুমি তোমার বউরেও একটা খিলাও নাই, কি করলা তুমি?
তাহলে হে লোক না, হে লোক অনেকটা লোক আমি পাই না, সাথে সাথে গেল কোনো।
এই ঋণ কইরা কি করলা?
হ্যাঁ এই না না না, আমার রেন সুদাইতে না, এই পরিশ্রম করতেছি, রেন সুদামু আমার দুহানো ডিজিটাল হবে।
বউরে খিলাও নাই, উলান ফুলানটা কিছু না।
ঈদের আগে আল্লাহ বেঁচে রাখলে পাঁচ লাখ টাকা সামনে নমো, আর কে রেন লাভ তার তাই লাভ দিবার মনে কেসে সারা বছর কামাই করলাম কি?
পাঁচ লাখ টাকা কোথায় পাবেন? কোথায় পাবেন? তাইলে আবার ঋণ কইতাছুন।
হ্যাঁ না রেন আছে, রেণুকার টাকার কথা বলতেছি।
কয় সারা বছর কামাই করলাম, দেখেন কই ঋণ কি? দেখছুন কি বন্ড,
নো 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 নো, কিভাবে বন্ধ হবে?
নগদ বন্ড,
দেখছুন বন্ড, কই পাঁচ লাখ টাকা আছে, আবার কই ঋণ।
না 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 না, রেনটা রেণুকার টাকা বলছি আমি।
দেখছুন ওই বন্ড ধরা খাইছে না?
না টাকা আমার
নগদ
হ্যাঁ
আরেকখান তো তাই না দেওয়া
নগদ
হ্যাঁ,
লাগতেছে না, টাকা তো আমার আরেকখান তাই না,
নগদ ধরা গেছে।
ধরা খাইছে না,
হুম।
না না না, টাকা তো আমার আরেকখান তাই না দেওয়া লাগতেছে।
বন্ডামি ধরা খাইছে। আমি তিন লাখ টাকা ঋণ, হ্যাঁ আবার কয় পাঁচ লাখ টাকা আনমু দিয়ে দেবো, তাহলে পাঁচ লাখ টাকা পাবো কোনো
হুম না গমু। আচ্ছা পাঁচ লাখ টাকা, এটা তো আমি এনুকার কথা বলতাছি। আরে ভাই আমার কথা আপনি বুঝতেছেন না?
এনু মানে আর উনি কি টাকা তো আপনার কাছে বাবা
নো নো না, টাকা থাকি আমি তার এখান থেকে আমি লোন করতেছি, যাই করতেছি, আরেক জায়গায় টানতেছি।
ইংলিশ মারছে, এটার কিছু বলেন।
না, এই এই যে এই যে এই যে ইংলিশ, এই যে ইংলিশ বললেন নুনু, এটার এটার ব্যাখ্যা কি বাংলা কোন?
হ্যাঁ কালে কি থানায় তো না। হ্যাঁ এটা নো নো কইছি আমি, নো নো কই নাই, নো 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 একটা নো নো মানে আগা, ঠিক আছে?
নুনু ব্যাখ্যা না, হ্যাঁ
আর নো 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 মানে কথার ইটা আমি ফেরাতেছি না, না কথার ইটা আমি ফেরাতেছি।
ওইটা ওইটা বাংলার ব্যাখ্যা কি? বাংলার ব্যাখ্যা কি? বাংলা কি এটা যেটা বললেন ইংলিশ?
কোনটা? আরে আমি তো যদি এই ইংলিশ কই কেনে কই শেষ আমি পারতাছি না আপনার সাথে, সেই জন্য আমি ইংলিশ কই, আপনি তো হারাইতে হবে।
এন ইংলিশের বাংলা কি ওইটা যেটা কইলেন?
কোনটা? ইংলিশের বাংলা ওটা তোমার পিএস আয় নাই, আমার পারুল পিএস আয় নাই তো, তাহলে বাংলাটা বুঝাই দিত।
এখন নু কইলো, তাহলে ওটার বাংলা কি? নু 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 করলো, তাহলে বাংলা ওটার অর্থ কোন না?
আহা আপনি আমার শুনে, আপনি আমার কথাটা বুঝতেছেন না, আপনি আপনি না আমি কথা পারতাছি না, অন কোন পাইলে আপনি আমার ঠকাইতে হবে, সেই জন্য ইংলিশ সময় রে দিচ্ছি। অন বাংলায় কি ওরা কব আপনার, অন গাঙি বললো না যমুনা সীতা বললো, ওটা আমি বলতে পারবো না। তাহলে আমার একটা কথা, আমার কথার উপর যাইতে হবে।
বাংলার অর্থ কি জানে না? গাঙ্গে বললো না।
হ্যাঁ আমার কথা একটাই জান লাগবো। হইছে ভাই, মেলা কইছি, গাইমা গেছি গে।